এক্স নোয়া, হ্যাঁ, 5-এর মডেলের এক্স নোয়া 10.5 লাখ টাকা দিয়ে দিব, একদম সব অরিজিনাল, পেপার্স নতুন পাবে, তেল কমপ্লিট, তিন বডি, খোলা কাটা নাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, কেমনে ভাই এটা কি পেপার সাপাস আপনি?
এটা দিয়ে দিব 6,50,000-এ। এটা হচ্ছে টয়োটা কেরিনা, কেরিনা এটা 1992 মডেল, 1997-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল 1500 সিসি, কাগজ নতুন, অল অপশন অটো, 3.5 লাখে দিয়ে দিব। মডেলের নব স্পোর্টস, হ্যাঁ, 1500 CC, all option auto, 7 seat, হ্যাঁ, 7 সিট, ভিতরের লুকটা দেখে দিতে পারেন, 10,50,000 টাকা দিয়ে দিব।
1500 সিসি না? 7 seater,
আপডেট মডেলের কেমি আমি দিয়ে দিব কাগজ আপডেট সহকারে 5,50,000-এ, তাও দাম নিয়ে কথা বলতে পারবেন।
papers update, all option auto,
13 মডেলের গাড়ি, 13 মডেলের গাড়ি আমি দিয়ে দিব 4 লাখে দিয়ে দিব ভাই।
মাত্র 4 লাখ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। চলে এলাম বিশ্বস্ত একটি প্রতিষ্ঠানে। এক কথায় আপনার বাজেট আছে 2 লাখ টাকা, 3 লাখ টাকা, 4 লাখ টাকা, 5 লাখ টাকা। আপনার এই শোরুমে সবগুলো গাড়ি পাবেন। বাইকের টাকা যদি আপনার থাকে 3 লাখ টাকা, 4 লাখ টাকা, 5 লাখ টাকা বাজেটের ভিতরে গাড়ি পাবেন এখানে এক ডজনের উপরে। সুপার স্টার লিমো আছে, কেয়ার 42 আছে, এবং যদি চান আপনার বাচ্চা নোয়া কিনবেন, জিপ গাড়ি কিনবেন, এবং ছোটখাটো 5 লাখ টাকা বাজেটের ভিতরে সানরুফ সহ গাড়ি কিনবেন, সবই পাবেন বিসমিল্লাহ অটো কার্সে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রনি ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার দর্শকেরা কেমন আছে কমেন্টে জানাবেন।
লোকেশন কোথায় ভাই?
লোকেশন খুবই সহজ, গাজীপুর কলম্বিয়া বাস স্ট্যান্ডের সাথে।
ভাই আপনি কি বলবেন বলছেন খুব দ্রুত।
জি ভাইয়া, বিসমিল্লাহ গাজীপুর কাছের পক্ষ থেকে সবাইকে স্বাগত। যারা কম দামে ফ্রেশ গাড়ি কিনতে চান শুধু বিসমিল্লাহ গাজীপুরে আসবেন, গাড়ি দেখবেন, দেখার পরে সেম গাড়ি আরও কয়েক জায়গায় যাচাই করবেন, তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের বিসমিল্লাহ গাজীপুর প্রতিষ্ঠান হচ্ছে যে বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কোনো মাইর খাওয়া, বড় ধরনের অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, তারপর ওই বডি ফসা, এই ধরনের গাড়িগুলো আমরা ক্রয় করি না ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ ফ্রেশ গাড়ি ক্রয় করার চেষ্টা করি, এই ফ্রেশ গাড়িটাই ইনশাল্লাহ কাস্টমারের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করি। আমাদের বিসমিল্লাহ গাজীপুর হচ্ছে যে বিশ্বস্ত ইনশাল্লাহ একটা প্রতিষ্ঠান। তো আমি এখন কিছু কালেকশন নিয়ে আসছি, আগের কিছু কালেকশন বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ, আমাদের গাড়ি থাকে না, হ্যাঁ, আগের কিছু কালেকশন বিক্রি হয়ে গেছে, এখন নতুন কিছু কালেকশন ইনশাল্লাহ নিয়ে এসেছি। এই কালেকশনগুলা আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি, ঠিক আছে। এটা থেকে শুরু করা যাক। এটা হচ্ছে যে টয়োটা কেরিনা 1500 সিসির গাড়ি। রনি ভাইয়া, 1500 সিসির গাড়ির নিচে আমি সহজে গাড়ি কিনি না ভাইয়া, ঠিক আছে, খুবই কম কম কিনি, যদি বেশি সুবিধা পাই সেই ক্ষেত্রে কিনি, সুবিধা দিয়ে দিই। জি ভাইয়া, কিছু নতুন কালেকশন নিয়ে আসলাম। আমাদের আগের কালেকশনগুলো অনেকগুলাই বিক্রি হয়ে গেছে। এটা দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে টয়োটা কেরিনা, কেরিনা এটা 1992 মডেল, 1997-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল 1500 সিসি, কাগজ নতুন, অল অপশন অটো, 3.5 লাখে দিয়ে দিব। আর ওটা নিয়ে আসলাম টয়োটা 100 95 মডেল, এটাই শেষ মডেল, 2001-এ রেজিস্ট্রেশন, ঠিক আছে, কাগজ নতুন পাবে, 3,90,000, 100% ফিক্সড।
একবার ফুল বডি কিট করা না?
হ্যাঁ, এই দুটো বায়না হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ক্যারি বয় আছে।
তারপরে এটা হচ্ছে যে কেরি বয়, টয়োটা কেরি বয় 11 মডেলের কেরি বয় দিয়ে দিব ইনশাল্লাহ 10.5 লাখে দিয়ে দিব, 10.5 লাখে দিয়ে দিব।
হ্যাঁ, মাত্র 10.5 10 লাখ। আবার এক্স নোয়া।
তারপরে এদিক দিয়ে এক্স নোয়া, হ্যাঁ, 5-এর মডেলের এক্স নোয়া 10.5 লাখ টাকা দিয়ে দিব, একদম সব অরিজিনাল, পেপার্স নতুন পাবে।
হ্যাঁ ভাই, কেমনে ভাই, এটা কি পেপার সাপার আপনি? আচ্ছা ভাই, x corolla
তা হ্যাঁ, এটা হচ্ছে x corolla না g corolla, উপরে সাদা ভিতরে বিস্কিট, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, কাগজ আপডেট পাবে।
কি করলা, কত মডেল,
হ্যাঁ, এটা আমি দিয়ে দিব 11.5 লাখ টাকায়।
কয় টাকা দিবেন? মাত্র 11.5 লাখ।
এটা বায়না হয়ে গেছে, ওইটা বায়না হয়ে গেছে, আরও গাড়ি বায়না হয়ে গেছে।
আচ্ছা,
তারপরে পিছনের 100 আছে, হ্যাঁ, 93 মডেলের 100 আমি দিয়ে দিব 3,50,000 টাকা, 3 লাখ ফিক্স প্রাইস, 3 লাখ 20-এ দিয়ে দিব, 3 লাখ 20-এ দিয়ে দিব।
মাত্র 3,20,000 মাত্র ভাই এটা।
এদিক দিয়া Toyota Vitz, sunroof, AC complete, কাগজ কমপ্লিট, 1000 সিসি, এসি কমপ্লিট, এসিতে ভালো ঠান্ডা হয়, ঠিক আছে, 5 লাখ 50 আস্কিং প্রাইস।
আচ্ছা,
এদিক দিয়ে নিয়ে আসলাম কেমি, 2003-এর মডেলের কেমি, তার মানে আপডেট মডেলের কেমি, আমি দিয়ে দিব কাগজ আপডেট সহকারে 5 লাখ 50-এ, তাও দাম নিয়ে কথা বলতে পারবেন।
Papers update, all option auto,
13 মডেলের গাড়ি, 13 মডেলের গাড়ি আমি দিয়ে দিব 4 লাখে দিয়ে দিব ভাই।
মাত্র 4 লাখ, ডক্টর ইউজ।
হ্যাঁ, কাগজ নতুন পাবে, গিয়ারটা ম্যানুয়াল, সব অরিজিনাল, সব অরিজিনাল।
এটা কত মডেল?
এটা হচ্ছে যে 93 মডেলের 100 স্প্রিন্টার, এটা আমি 3 লাখে দিয়ে দিব।
আচ্ছা
কাগজ যদি আপডেট করে দিতে হয় তাহলে 4 লাখ, 100% ফিক্সড।
আচ্ছা, এটা
এদিক দিয়ে নিয়ে আসলাম, হ্যাঁ, এদিক দিয়ে নিয়ে আসলাম প্লাস, টয়োটা প্লাস, হ্যাঁ, 3,90,000, 100% ফিক্সড। কাগজে লাগবো 1 লাখ টাকা, কাগজ যদি করে দেয় 4,90,000 টাকা, হ্যাঁ, 100% ফিক্সড।
কত মডেল ভাই? মডেল কত
মডেল হচ্ছে যে 2000, 2001-এর রেজিস্ট্রেশন।
এটা ভাই?
এদিক দিয়ে 100 স্প্রিন্টার 2,90,000, 100% ফিক্সড।
আচ্ছা আচ্ছা, তারপরে
কাগজে লাগবো 40,000-এর মতো, কাগজ যদি আপডেট করে দেয় 40,000 টাকা বাড়বে। এদিক দিয়ে নিয়ে আসলাম হুন্ডাই ড্রাগন, এটা বছরে মাত্র 1100 টাকা ট্যাক্স লাগে, হ্যাঁ, বছরে মাত্র 1100 টাকা ট্যাক্স, কাগজ কমপ্লিট, 2004-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, এটা আমি দিয়া দিব, ঠিক আছে। এটা নিয়ে আমি বললাম না কয় টাকা দিব, আপনারা ফোন দিলে আমি বলে দিব দামটা, খুবই কম দামে দিয়ে দিব ইনশাল্লাহ জিপটা। আর এদিক দিয়ে নিয়ে আসলাম সুপার স্টার লিমু, সানরুফ আছে, মনরুফ আছে, ওকে। তারপর রয়েছে যে আপনার কাগজ complete, AC complete, gas complete, তেল কমপ্লিট, তিন বডি, খোলা কাটা নাই, ঠিক আছে। এটা দিয়ে দিব 6 লাখ 50-এ। এদিক দিয়ে 10-এর মডেলের গাড়ি দিয়ে দিব 6 লাখ 50-এ, ঠিক আছে। এটা হচ্ছে যে ইঞ্জিন অরিজিনাল, গিয়ার অরিজিনাল, গ্লাসগুলো যা আছে সব কিছু অরিজিনাল, হালকা অরিজিনাল কালার উপরে হালকা টাচা হয়েছে, হ্যাঁ, 10 লাখ 50-এ দিয়ে এটা 6 লাখ 50-এ দিয়ে দিব, 10 লাখ 50-এ দিয়ে দিব 17 মডেলের জিপ, 17 মডেলের নভো স্পোর্টস, হ্যাঁ, 1500 CC, all option auto, 7 seat, হ্যাঁ, 7 সিট, ভিতরের লুকটা দেখে দিতে পারেন, 10,50,000 টাকা দিয়ে দিব, একদম সব অরিজিনাল।
1500 সিসি না, 7 seater, মাত্র 10 লাখ,
হ্যাঁ, আপনার কালার টালার যা আছে, হ্যাঁ, তারপর হচ্ছে যে গ্লাসগুলো যা আছে সব original, all option auto.
all option auto.
7 সিট, হ্যাঁ 7 সিট, ঠিক আছে ইনশাল্লাহ।
7 সিট। তারপর ভাই জিপটা
এগুলো ছাড়া আরও গাড়ি আছে ইনশাল্লাহ আমাদের কাছে। হ্যাঁ, আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ, বিস্তারিত কথা বলতে পারবেন। আর হচ্ছে যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের গাড়িগুলা, হ্যাঁ যারা যেটা পছন্দ করে যদি ফুল ভিডিও চান আমরা হোয়াটসঅ্যাপে ফুল ভিডিও দিয়ে দিব, কোনো অসুবিধা না। যেখানে যেখানে ভিডিও চান সেখানে ভিডিও দিয়ে দিব, দেখতে পারবেন আপনারা, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে,
আমরা এখানে কাস্টমাররা ইনশাল্লাহ আছেন, ছাড় দাওয়াত রইলো, আইসা গাড়িগুলো দেখেন, সেম গাড়িগুলো আরও জায়গা থেকে যাচাই করেন, যদি দেখে এখানে মানে ভালো, দামে অনেক কম, সেক্ষেত্রে আপনারা কথা বলতে পারেন। এই জন্য এই গাড়িটা 800 সিসি টোকা টোকা স্টার্ট হয়, আমাদের সব গাড়িগুলাই টোকা টোকা স্টার্ট আপনাদেরকে আমরা বুঝিয়ে দিব, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। যখন ডেলিভারি নেবেন টোকা টোকা স্টার্ট বুঝিয়ে দিব, কোনো অসুবিধা নাই, কেমন?
ঠিক আছে,
আমরা বিশ্বাস, এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বাসের সাথে আমরা ব্যবসা করে আসছি।
ঠিক আছে,
আর এটা হচ্ছে যে 13 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, কাগজ নতুন দিয়ে দিব, টোকা টোকা স্টার্ট বুঝিয়ে দিব। এটা আপনারা 6 ঘন্টা গাড়ি চালিয়ে তারপর হচ্ছে দামের ব্যাপারে কথা বলবেন, আমি কথা দিলাম ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
এটা খুবই স্মুথ চলে, একসাথে টান উড়িয়ে নেবেন, দেখবেন স্টার্টিং স্মুথ ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
ম্যানুয়াল গিয়ার, এটা 4 লাখে ইনশাল্লাহ দিয়ে দিব।
ঠিক আছে ভাই,
হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ আমাদের আরও গাড়ি আছে, ওগুলা আমাদের শোরুম ভরা গাড়ি, তারপরে শোরুম ভরার পরে আরও এক্সট্রা গাড়ি আছে। হ্যাঁ, আপনারা কল দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের এখানে আপনার দাওয়াত রইল, আসবেন ইনশাল্লাহ, আসলে খুশি হব। গাড়ি করে কিনেন না না কিনেন, গাজীপুরের লোকেরা যদি ইয়াটা দেখে থাকেন, ভিডিওটা দেখে থাকেন, ইনশাল্লাহ আসবেন, চার দাওয়াত রইল ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, হ্যাঁ শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।